ব্রিটেনে প্রতিদিন অবৈধভাবে শত শত মানুষ ঢুকছে, কিন্তু এরই মধ্য দিয়ে বর্ডার ফোর্সের কর্মী যারা রয়েছেন তারা ধর্মঘটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আগামী চোদ্দই নভেম্বর থেকে পাবলিক অ্যান্ড কমার্শিয়াল সার্ভিসেস ইউনিয়নের সদস্য কর্মকর্তারা এই কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দিয়েছেন। বেতন এবং কর্মপরিবেশের বৈষম্য, ভাতা স্থগিত থাকা এবং দীর্ঘদিনের অনিষ্পন্ন চুক্তি পরিবর্তনের প্রতিবাদে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এই ধর্মঘটে অংশ নেবেন অন্তত একশো বিশ জন ফোর্স মেরিটাইম কর্মী যারা যুক্তরাজ্যের জলসীমায় টহল এবং নজরদারির দায়িত্বে আছেন। তারা চোরাচালান, অনুমোদিত প্রবেশ, তারপরে ছোট নৌকায় পারাপার, সন্ত্রাস বিরোধী ও মাদক বিরোধী অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইউনিয়ন বলছে তাদের কাজ খুবই ঝুঁকিপূর্ণ, জটিল এবং মানসিকভাবে ক্লান্তিকর, অথচ সেই অনুযায়ী পারিশ্রমিক এবং সুবিধা তারা পাচ্ছেন না। এখন পর্যন্ত প্রায় সাতত্রিশ হাজার অভিবাসী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় পঁচিশ শতাংশ বেশি। এই পরিস্থিতিতে টহলদারদের ধর্মঘট শুরু হলে সীমান্ত নিরাপত্তা এবং মানবিক সাড়া প্রদান কার্যক্রমে বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। পিএসসি ইউনিয়নের মহাসচিব ফ্রান হিথকোট বলেছেন যে তাদের নিবেদিত প্রাণ সদস্যরা অনেকদিন ধরেই তাদের ঝুঁকিপূর্ণ কাজের ন্যায্য স্বীকৃতি থেকে বঞ্চিত। হোম অফিস বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কিছুই পরিবর্তন হয়নি। এই ধর্মঘট সরকারের প্রতি স্পষ্ট বার্তা এবং তারা আর বিলম্ব অথবা অর্ধেক কোনো পদক্ষেপ নেবেন না। তিনি সতর্ক করেন, প্রয়োজন হলে ইউনিয়ন আরও কঠোর আন্দোলনে যাবে। অন্যদিকে হোম অফিস জানিয়েছে যে তারা সীমান্ত নিরাপত্তার কোনো শিথিলতা আনবে না। দপ্তরের মুখপাত্র বলেন যে বর্ডার ফোর্স প্রতিদিন অক্লান্ত পরিশ্রমে দেশের সীমান্ত রক্ষা করছে। সম্ভাব্য যে কোনো ব্যাঘাত মোকাবেলায় তারা প্রস্তুত, পরিকল্পনা রয়েছে এবং তা অপরিবর্তিত থাকবে। ইউনিয়নের অভিযোগ, একই দায়িত্বে থাকা কর্মীদের ভাতা এবং বেতনের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। ছয় বছর আগে হোম অফিস কর্মীদের শর্ত এবং ভাতা সমন্বয়ের উদ্যোগ নিলেও এখনও কোনো চূড়ান্ত সমাধান আসেনি। দীর্ঘ আলোচনার পর তাদের দাবি উপেক্ষিত হওয়ায় সদস্যরা এবার চূড়ান্ত পথে ধর্মঘটের পথে হাঁটছেন। বিশ্লেষকরা মনে করছেন, ছোট নৌকা সংকট মোকাবেলা যেভাবে স্টারমার সরকার চাপে রয়েছে, এই ধর্মঘট পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। সরকারের জন্য এটি হবে বড় একটি পরীক্ষা, কিভাবে তারা সীমান্ত নিরাপত্তা বজায় রেখে কর্মীদের যে ক্ষোভ সেটা প্রশমিত করবে। আর ধারণা করা হচ্ছে এই ধর্মঘটের সুযোগে মানব পাচারকারী যারা রয়েছেন, যারা ফ্রান্সের ওই পাশ থেকে যারা মূলত ব্রিটেনে এই মানব মানব পাচার করে থাকেন, তারা হয়তো নানান ধরনের বা এই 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 সুযোগটি কাজে লাগাবেন এবং আরও বেশি মানুষ ব্রিটেনে ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। আসম মাসুম, Runner TV, London.